অসমে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, মৃত্যু হয়েছে মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিকের। যে মানুষটি কয়েকদিনের মধ্যেই বাড়ি ফেরার কথা জানিয়েছিলেন, আজ তার নিথর দেহ ফিরছে অ্যাম্বুলেন্সে। মৃত শ্রমিকের নাম সেলিম শেখ, ৩৮ বছর বয়সী। বাড়ি ফরাক্কা ব্লকের খোদাবন্দপুর গ্রামে। পেশায় মিস্ত্রি, পরিবারের একমাত্র রোজগারের সদস্য। স্ত্রী মিমেরা খাতুন আর তিনটি নাবালক সন্তান। তার মৃত্যুর খবরে ভেঙে পড়েছেন সবাই। ২ মাস আগেই কাজে গিয়েছিলেন অসমের গুয়াহাটিতে। সোমবার বিকেলে ফোনে স্ত্রীকে বলেছিলেন, দিন দুয়েকের মধ্যেই SIR-এর কাজ সেরে বাড়ি ফিরব। কিন্তু সেই কথা আর রাখা হল না। সন্ধ্যায় বাজারে কেনাকাটার সময় রেললাইন পার হচ্ছিলেন সেলিম। ঠিক সেই সময় আচমকাই ট্রেনের ধাক্কায় ছিটকে পড়েন। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। রাত ১০টার পর ফোনে খবর পৌঁছায় পরিবারের কাছে। চোখের জলে ভেসে যায় খোদাবন্দপুর গ্রাম। ঘটনার খবর পেয়ে জেলা প্রশাসনের আধিকারিকরাও পৌঁছেছেন পরিবারে। গুয়াহাটি রেল পুলিশের সঙ্গে যোগাযোগের পর মঙ্গলবার দুপুরে ময়নাতদন্ত সম্পন্ন হয়। অ্যাম্বুলেন্সে করে মরদেহ রওনা দিয়েছে ফরাক্কার উদ্দেশ্যে। বুধবার ভোরে পৌঁছবে তার গ্রামের বাড়িতে। একটি পরিবার হারালো তাদের ভরসা, তিনটি ছোট্ট সন্তান হারালো তাদের বাবাকে। পরিযায়ী শ্রমিকদের জীবন আজও অনিশ্চয়তায় ভরা। এই ঘটনার পর আবারও প্রশ্ন উঠছে, নিরাপত্তা কোথায়?